৩০ টাকায় এক প্লেট ছোলার পোলাও, সাথে ডাল, শসা আর লেবু! পেট ভরবে, মনও ভরবে। হবিগঞ্জের শায়েস্তাগঞ্জে রহমত আলীর দোকানে প্রতিদিন এমনই দৃশ্য দেখা যায়। বর্তমান সময়ে ৩০ টাকায় এক প্লেট পোলাও খেয়ে পেট ভরে যায়। শুনতে অবিশ্বাস্য লাগলেও রহমত আলীর দোকানে তাই বাস্তব। শায়েস্তাগঞ্জ পৌর শহরের ড্রাইভার বাজারের খাদ্যগুদামের প্রবেশপথের কাছেই রহমত আলীর এই ছোট্ট দোকান। তবে দোকান ছোট হলেও ছোলার পোলাও স্বাদের দিক থেকে একদম রাজকীয়। রহমত আলীর দোকানে প্রতিদিন প্রায় ১৫০ মানুষ ছোলার পোলাও খেতে আসেন। সকাল ৯টা থেকে রাত ১২টা পর্যন্ত চলে তার দোকানের ব্যস্ততা।
৩০ টাকায় পেট ভর চুক্তি খাবার খাওয়া যায়, সমস্যা নাই। কারণ পেট ভরে ৩০ টাকার ভিতরে খাবার খাওয়া যায়।
রহমতুল্লাহ বিরিয়ানি খাই বাড়িতে আছি, খাইও গেছি, খুব ভালো।
সততা, পরিশ্রম আর ভালোবাসার মিশেলে রহমত আলীর এই দোকান হয়ে উঠেছে শায়েস্তাগঞ্জের সবার প্রিয় ঠিকানা।
রহমত আলী ভাইয়ের ছোলার পোলাও অনেক ভালো, অনেক টেস্ট লাগে। আমি নিজেও খাই, আমার ফ্যামিলির লেগে সবার লেগে নেই, দূর দূরান্ত থেকে মানুষ হয়, সবাই ভালো পায় এবং সবাই খায়, খুবই ভালো।
৩০ টাকার মূল্যে বিরিয়ানি আসলে খুব ভালো লাগে, আর রেগুলারই আমরা খাইও বাড়িতে, আম্মুর জন্য, বাড়ির জন্য, সবার জন্য বাড়িতে পার্সেল নিয়ে যাই।
রহমত আলী বলেন, তিনি একসময় বেকার ছিলেন। নিজের পায়ে দাঁড়ানোর জন্য এই ব্যবসা শুরু করেছেন তিনি। সামান্য লাভ করলেও তৃপ্তি পান, কারণ মানুষ খেয়ে খুশি হয়। প্রতিদিন ৭০০ থেকে ১,০০০ টাকা লাভ হয় তার।
আমার ছোলা পোলাও বিক্রি করি ৩০ টাকায়। ঝালমুড়ি আছে, লুচি আছে। আসলে আমার বিরিয়ানি খাইয়া অনেক দূর থেকে আইয়া মানুষের সুনাম ধন্য হয়। আর এই বিরিয়ানি বেচে আমি চলছি, আল্লাহ চালাইছেন আলহামদুলিল্লাহ, যথেষ্ট সুখে শান্তিতে চলছি। আমি এই ব্যবসায় আছি আজকে 13, 14, 15 বছর ধরে। আর এই ছোলা পোলাও, পেঁয়াজি, তারপরে লুচিগুলাই প্রায় বছর খানেক ধরে বিক্রি করি। মনে করেন যে দৈনিক আমার 7, 8, 9 হাজার টাকা মনে হয় বেচা কিনি হয়। তাহলে আমার 1000, 1500, 2000 টাকা আমার মনে করেন বাঁচে।
স্বল্প দামে শুধু খাবার নয়, রহমত আলীর দোকানে মিলবে আন্তরিকতা, স্বাদ আর তৃপ্তি। হবিগঞ্জ থেকে মোহাম্মদ মামুন চৌধুরীর তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট, risingbd.com।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।